মানবিক ঘটনার সাক্ষী হলো উদয়পুর কাকড়াবন হরিজলা এলাকার মানুষ। সৎ বাবা এবং নিজের মায়ের হাতে নির্যাতনের শিকার এক নাবালিকা। হিরণ মিয়া তার 14 বছর বয়সী নাবালিকা কন্যার অমতেই তার বিয়ে ঠিক করে। বিয়েতে রাজি না হওয়ায় ওই নাবালিকাকে বেধড়ক মারধর করে হিরণ মিয়া ও তার স্ত্রী। এই ঘটনার খবর জানতে পেরেই নড়ে চড়ে বসে প্রশাসন। অভিযুক্ত সহ তার নিজের মায়ের শাস্তির দাবি জানিয়েছে নির্যাতিতা।
স্যার, যে অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন মূলত কি অভিযোগের ভিত্তিতে?
আচ্ছা, আজ সকাল 9টা নাগাদ আমার একজন সোর্সের মাধ্যমে এবং সাংবাদিক ভাইদের একজন ভাই থেকে আমি একটি ভিডিও পাই, যেখানে দেখা যায় যে একজন লোক তার একটি মেয়েকে ওনার স্ত্রীর সঙ্গে মিলে খুব প্রচণ্ড বাজেভাবে মারধর করছে। এই ভিডিও পরবর্তী সময় সত্যতা যাচাই করি এবং কাকড়াবন হরিজলা নাগপাড়া এলাকায় আমি আমার অফিসার এবং স্টাফদের পাঠাই। তখন পাঠিয়ে ঘটনার সত্যতা আবার প্রমাণ মিলে এলাকাবাসীর থেকে। তখন এবং ওই অভিযুক্ত হিরণ মিয়া, বাবার নাম আব্দুল করিম, ওনাকে আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। এখন তার বিরুদ্ধে আমরা আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
যে মেয়েটিকে মারধর করা হয়েছিল সে মেয়েটি কি নাবালিকা ছিল?
হ্যাঁ, ওই মেয়েটি নাবালিকা ছিল।
একটা অভিযোগ আছে যে অভিযুক্তকে আপনারা গ্রেপ্তার করেছেন এবং অভিযুক্ত যাকে মেরেছে সেটা নাকি সৎ মেয়ে, এরকম কি কিছু পেয়েছেন তথ্য?
হ্যাঁ হ্যাঁ, এটাই ওটা ওনার এটা সৎ মেয়ে, মতলব মানে উনি যে নাবালিকা মেয়ের যে মা, ওনার মা হলো এই অভিযুক্তের দ্বিতীয় স্ত্রী।
এখন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করুন।
হ্যাঁ, আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করবো।
গ্রেপ্তার করেছিলেন কখন অভিযুক্তকে?
এই তো সকাল দিকে 12টার আগে।
12টার আগে।
হ্যাঁ, ঘটনাটা গতকাল হয়েছিল।
ঘটনাটা কবে হয়েছিল স্যার?
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে, যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, DMIT, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যেই জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে DMIT, Dermatographics Multiple Intelligence Test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায়, কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় না, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়। যে টেস্টটার নাম DMIT, Dermatographics Multiple Intelligence Test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপর একটা কাউন্সেলিং করেন এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.